আসসালামু আলাইকুম। আজকে দেখাবো দুবাই কুনাফা চকলেট। আর এই কুনাফাটা এটা ভাইরাল হয়ে গেছে, তা আমি বসে থাকবো কেন, আমিও ভাইরাল করে দিচ্ছি এটাকে। তা এখানে দিয়ে দিচ্ছি বাটার। বাটারটা একটু গলে নিচ্ছি, গরম পানিতে ফুটিয়ে এটাকে একটু গলিয়ে নিতে হবে। দেখুন অলরেডি গলে আসছে। তো হোমমেড চকলেট বানানোর জন্য এখানে বাটার লাগবে। বাটারটা গলে আসলে এখানে যে উপকরণগুলো লাগবে সেগুলো দিয়ে দিব। তো এটা বানানো একেবারে ইজি, দেখতে দেখায় অনেক কঠিন, কিন্তু কোনো কঠিন না, অনেক সহজ। তা বাটারটা একটু মেল্ট হয়ে নিক। এখানে আপনার বাটারের বদলে সয়াবিন তেলও দিতে পারেন, যদি না থাকে তাহলে ডালডা দুটো এই কটা দিতে পারেন। এই পরিমাণে বাটারটা নিয়েছি, তাতে আমার সুন্দরভাবে হয়ে যাবে। এখন দিয়ে দিচ্ছি আইসিং সুগার। এই দেখেন বাটারটা কিন্তু মেল্ট হয়ে গেছে। আর আইসিং সুগারটা বানাবেন কিভাবে, ব্লেন্ডারের মধ্যে চিনি দিলেই হয়ে যাবে আইসিং সুগার। দিয়ে দিলাম আইসিং সুগার। এখানে যে পরিমাণ লাগবে সেই পরিমাণটা আমি দিয়ে দিলাম। একটু এটা গলে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ। গুঁড়া দুধ আপনাদের পছন্দ অনুসারে আপনারা দিয়ে নেবেন। আমি এখানে দুই টেবিল চামচ দিয়ে দিলাম, চামচ দিয়ে দিয়ে দিচ্ছি। এখন সুন্দর করে এটাকে গলাতে হবে। তা দেখুন এটা কিন্তু গলে গেছে, আর দুধ চিনি গলে গেছে যখন, তখন আমি দিয়ে দিব এখানে কোকো পাউডার। আমি আজকে নিচের হাতে নিচের হাতে আমি এটা চকলেট বানিয়ে তারপর আমি দিয়ে দিচ্ছি এই যে কোকো পাউডারটা। এখন এটাকে মিলিয়ে নিচ্ছি, খুব দ্রুতভাবে মিলাতে হবে। দেখুন এটা কিন্তু মিশে গেছে। আর এখন আমি এটাকে নামিয়ে ফেলবো। দেখেন চকলেটটা কিন্তু হয়ে গেছে। এটা নামিয়ে তা আমি যে মোল্ডটা দিব সেই মোল্ড হলে এটা, যে কোনো মোল্ডটা আপনারা দিতে পারেন। তা আমার কাছে মোল্ড ওইটা ছিল না বন্ধুরা, তাই আমি এই মোল্ডটা দিচ্ছি। আপনারা যে কোনো মোল্ডে এটা দিতে পারেন। তা আমি এইখান থেকে সুন্দর করে এটাকে লাগিয়ে নিচ্ছি। আর দেখুন কত সুন্দর ঘন হয়ে গেছে এটা।
যে মোল্ডটি আমি নিয়েছি সেটাকে একটু ট্যাপ করে দিয়ে দিচ্ছি। আর দেখুন কত সুন্দর হয়েছে। যে কোনো মোল্ডটা এটা বানাতে পারেন। এখন আমি ডিপে রেখে দিচ্ছি, এটা ডিপে রেখে তারপর বাকি অংশগুলো ওগুলো দেখাচ্ছি। আমি এখানে যে পেস্তা বাদাম নিয়েছি সেটা প্রথমে একটু পানি গরম করে একটু বাপিয়ে নিয়েছি যেন এই ছোকলাগুলো উঠে যায়, তার জন্য আমি এটা করে নিয়েছি। তা এই দেখুন, আর এটা সুন্দর সবুজ কালার রয়ে গেছে। আর ব্লেন্ডার করলে কিন্তু কালো সবুজ কালার হয়ে থাকবে। তা এখন আমি এভাবে করে এটাকে বাদামগুলো ব্লেন্ডার জালে দিয়ে দিব। প্যানে প্রথমে একটু বাটার নিয়ে নিয়েছি, আর বাটারটা দেখুন ওই যে গলে গেছে। এখন দিয়ে দিচ্ছি সেমাই। যেহেতু বাটার গলে গেছে সেহেতু সেমাইটা আমি দিয়ে দিচ্ছি। আমার যতটুকু লাগবে সেই অনুসারে আমি দিয়ে দিচ্ছি। এগুলো একটু ভেঙে দিচ্ছি হাত দিয়ে। আর এটা কিন্তু কেমনিতে অলরেডি ভাঙ্গা। এখন খুব সুন্দর করে এটাকে ভেজে নিচ্ছি, একটু লাল লাল করে একটু ভেজে নিতে হবে। তো দেখুন ভাজাটা কিন্তু হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি পেস্তা। পেস্তাটা দিয়ে এটাকে নেড়ে চেড়ে নিচ্ছি, আর সাথে সাথে কনডেন্স মিল্কটা দিয়ে দেবো। কনডেন্স মিল্ক আমি আগে থেকে এটাকে বের করে নিয়েছি। তা কনডেন্স মিল্ক দিয়ে নিচ্ছি আর সাথে সাথে নাড়াচাড়া করছি। তো সাথে সাথে নাড়াচাড়া করলে হবে কি, চতুর্দিকে এটা লেগে যাবে আর কনডেন্স মিল্কটা এরকম করে পড়তে থাকবে। তা এই এইটা হলো একটা সুবিধার জিনিস, সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। আর আরেকটা সুবিধার জিনিস, এটা যদি একসাথে কাপে বের করে নেন তাহলে আরেকটু ভালো হয়, সেটা অনেক টিপসটা অনেক সুন্দর হয়। কিন্তু আমি বের করি না বন্ধুরা। তা আমার যতটুকু লাগে সেই অনুসারে আমারটা হয়ে গেছে। আর দেখুন কীরকম আঠালো হয়ে গেছে। এখন আমি কনডেন্স মিল্কটা আর দিব না, এখানে পুরো এক কাপ দেওয়া হয়ে গেছে। ক্যামেরাটা বন্ধ করে দেখুন বন্ধুরা, এটা কত সুন্দর হয়েছে। এখন এটাকে নামিয়ে তারপর আমি তিরিশ মিনিট পরে এটাকে সেট করব। তার আগে এটাকে বানিয়ে ফেলেছি। তা এখন আমার তিরিশ মিনিট হয়ে গেছে। তা তিরিশ মিনিট পর আমি এটা সেট করে নিব। এটাকে বের করে নিয়েছি আর দেখুন সুন্দরভাবে সেট হয়ে গেছে। এখন আমি এটার উপরে সেমাইগুলো দিয়ে দিব সেই কুনাফার।
এটা আমি যে ই পর্যন্ত করেছি সেটা দিয়ে সুন্দরভাবে আর কি আপনি সুন্দরভাবে সেমাই আর কি এটা হবে সেমাইটা সুন্দরভাবে এটাকে সেট করে নিয়েছি। এখন আমি দিয়ে দিব সেই চকলেট। বাসায় যে চকলেটটা থাকে সেটা দিয়ে আপনারা বানিয়ে সুন্দর মতন এটাকে দিয়ে নিতে পারবেন। তা এখন এটাকে একটু ট্যাপ করে দিচ্ছি, আর ট্যাপ করে দিলে এটা সুন্দর মতন সেট হয়ে গেছে বন্ধুরা, আর সেট হয়ে যাবে। আবার তিরিশ মিনিট এটাকে ফ্রিজে রাখবো। তো এভাবে করে আর কি আমি এটা বানিয়ে নিলাম। বাস এখন ফ্রিজে রেখে দিব তিরিশ মিনিটের জন্য। বন্ধুরা তিরিশ মিনিট পরে আর এই দেখুন আমি এখানে একটু গুঁড়ো দুধ দিয়েছি আর আর একটু পাউডার ক্রিম দিচ্ছি আর কি, যেটা কোকো পাউডার সেটা। তা আমারটা একটু মোটা হয়েছে, একটা ভীষণ মোটা, তাই আমি এটাকে এখন একটু কেটে আপনাদেরকে দেখাচ্ছি। সুন্দর করে পিস করে এটাকে চকলেট হিসেবে আমি কেটে নিচ্ছি, কারণ এই চকলেটের উপরে সবার আকর্ষণ। ভাই আমারটা যদি ভাইরাল, আপনারা অবশ্যই এটা ভাইরালের চকলেট, এটা অবশ্যই আপনাদের কাছে ভালো লাগবে। তা কোনো পা যে চকলেটটা সেটাই আমি বানিয়ে নিয়েছি। তা এখন একটা আপনাদেরকে দেখাচ্ছি। আর দেখুন চকলেটটা ভিতরে কত সুন্দর হয়েছে। আর এটা এখন খেয়ে আপনাদেরকে দেখাবো কীরকম হয়েছে। সম্পূর্ণটা খেয়ে ফেললাম। আসলে অনেক টেস্ট দুবাই কুনাফা চকলেট, অনেক টেস্ট। তাহলে আজকের মতন বিদায় নিচ্ছি বন্ধুরা। তো সবাই ভালো থাকবেন, অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করুন, পাশে বেল বাটনটা ক্লিক করবেন নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য উপস্থিত থাকবো বন্ধুরা। তার আগে আমি বলছি আমার মেয়ের পরীক্ষা আসতেছে ডিসেম্বরের দুই তারিখে, তা যতটুকু সম্ভব হবে তার মধ্যে রেসিপি দেওয়ার জন্য চেষ্টা করব। আজকের মতো বিদায় নিচ্ছি বন্ধুরা, আল্লাহ হাফেজ।